ক্ষোভের আগুনে জ্বলছে ভারত। কাশ্মীরে হামলায় পাকিস্তানকে দায়ী করে প্রতিবাদে উত্তাল রাজপথ। প্রতিবেশী দেশটিকে মানচিত্র থেকে মুছে ফেলার বার্তা দিয়ে সরব হিন্দুত্ববাদী সংগঠন, মাঠে নেমেছে বিজেপি নেতারাও। প্রতিবাদে সামিল হয়েছেন জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতিও।
मैं ये कहना चाहती हूँ, हम कश्मीरी शर्मिंदा है।
এ ঘটনায় আমরা খুবই লজ্জিত। অতিথিদের উপর আক্রমণ মেনে নেওয়া যায় না। তদন্ত করে দোষীদের শাস্তির আওতায় আনতে স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি জোর আহ্বান জানাচ্ছি।
जल्द अज जल्द पता लगाए इस दहशतगर्दी के पीछे कौन थे।
প্রতিটা খুনের বদলা নেওয়া হবে। তারা হিন্দুদের খুঁজে খুঁজে হত্যা করেছে। মোদি তাদের কাউকেই ছেড়ে দেবেন না।
রাত থেকেই মোমবাতি প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নামে উপত্যকাবাসী। হামলার ব্যর্থতায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগের দাবিও তোলেন ক্ষুব্ধ জনতা।
इनोसेंट लोगों को मारा गया है।
নিরপরাধ মানুষদের হত্যা করেছে বন্দুকধারীরা। ছুটি কাটাতে এখানে আসা পর্যটকদের উপর গুলি চালানো হয়েছে।
उन पे गोलियां चलाई गई हैं।
কাশ্মীরের পেহেলগামে মঙ্গলবার পর্যটকদের ওপর অতর্কিত হামলায় নিন্দা জানান রাজনীতিবিদ ফায়াজ আহমেদ মীর ও আসাউদ্দিন ওয়াইসিও।
আমাদের অতিথিদের ওপর বন্দুকধারীরা যে হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি।
নিহতদের প্রত্যেক পরিবারকে ১০ লাখ ও গুরুতর আহতদের ২ লাখ রুপি ক্ষতিপূরণের ঘোষণা দিয়েছে প্রশাসন। গেল কয়েক বছর জম্মু কাশ্মীরের সহিংসতা কমে আসায় গ্রীষ্মকালে পর্যটকের ঢল নামে। অঞ্চলটিতে নতুন করে অস্থিরতায় জনমনে তৈরি করেছে আতঙ্ক। তবে পরিস্থিতি পর্যবেক্ষণে কড়া নিরাপত্তায় ঘটনাস্থল পরিদর্শনে যান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।